দর্শক, চেন্নাই এভাবে বাদ পড়ে যাবে কেউ ভাবতেও পারেনি। শুরু থেকেই Mustafizur Rahman খেলে আসছিলেন চেন্নাই হয়ে। হঠাৎই দেশে ফিরতে হয় এই বাংলাদেশি তারকারা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এরপর থেকে চেন্নাইয়ের প্রত্যেকটি ম্যাচেই হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা। শেষ পর্যন্ত মাঠের টিকে থাকতে পারল না চেন্নাই সুপার কিংস। আর এই কারণে Mustafizur রহমানকে দোষারোপ করছে মহেন্দ্র সিং ধোনি। তবে এবার যুক্তরাষ্ট্র থেকে মুস্তাফিজ রহমান লাইভে এসে কেঁদে কেঁদে একই বললেন। তিনি বলেন, মহেন্দ্র সিং ধোনি ভাই, আমি মুস্তাফিজ হয়তো ছিলাম না, আপনাদের তো আরো ভালো ভালো বলার ছিল, তাহলে কেন আমাকেই দোষারোপ করা হচ্ছে? ipl দুই হাজার পঁচিশে হয়তো মুস্তাফিজকে আর চেন্নাই সুপার কিংসে দেখা যাবে না। এমন কথা শুনে Mustafizur Rahman অনেক কষ্ট পায়। Mustafizur Rahman এক সংবাদ মাধ্যমে বলে, চেন্নাই হয়ে তার খেলতে অনেক ভালো লাগে, আর তাই তো চেন্নাইয়ের কাছ থেকে এমন কথা শুনে অনেক কষ্ট পায় Mustafizur Rahman.